সোনার মেয়ে সোনার মেডেল জয় করে ফিরেছে। তো এই যে এশিয়ার এত বড় একটা কম্পিটিশন জিতে জিতে যে তুমি ফিরলে, তোমার এখন অনুভূতি কেমন?
মানে খুব খুব ভালো লাগছে আমার, এত খুশি আর এত সব আমাকে ভালোবাসা দিয়েছে, সবই ভাবতে পারিনি। খুব
আচ্ছা, এই যে এত বড় সাফল্য, এই সাফল্যের পিছনে সব থেকে বড় ভূমিকা কার আছে?
যে আমার গুরু সাহেব দাস, মা বাবা, যে আমি যার কাছে ছোটো থেকে যোগা শিখে এসছি সে রেবতী রঞ্জন গোস্বামী, তো এদের জন্য আজকে আমার এই জায়গাটা।
আচ্ছা, এই আগামী দিনকে তোমার কি আন্তর্জাতিক স্তরে যাওয়ার ইচ্ছা আছে?
একদম এই আমার শুরু হলো এখন, এখন আরও বড় আমি।
ঠিক আছে, তোমার তোমার পূর্ণাঙ্গ সফলতা কামনা।
আমার নাম পরেশ দাস।
শিল্পাটা কে হচ্ছে?
শিল্পা ভাইজি হচ্ছে ছোটো ভাই।
আচ্ছা, এই এত বড় একটা জয় করে ফিরলো, এই মুহূর্তে আপনাদের পারিবারিক অনুভূতি কেমন?
অনুভূতি খুবই সুন্দর। এত কাঁদির বুকে, পশ্চিমবঙ্গের বুকে ফার্স্ট হয়েছে, তো খুবই ভালো লাগছে, মনটা খুব ভালো লাগছে।
আর আগামী দিনকে ওকে নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা আছে অলিম্পিকে যাক, অলিম্পিকে এগিয়ে যাক, বিদেশ যাক, অলিম্পিকে থেকে ডাক আসুক, আমরা এটা চাইছি।
আমরা
আমার নাম বাপ্পাদিত্য চক্রবর্তী।
এই যে শিল্পা আপনাদের ছাত্রী যে এত বড় একটা সাফল্য পেয়ে যে ফিরলো, এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
কান্দি রাজ কলেজের ছাত্রী হিসেবে এবং আমার তৃতীয় সেমিস্টারের অনার্সের ছাত্রী, শারীরশিক্ষা বিভাগের। আমি আজকে আমার গর্বের মানে কোনো শব্দ পাচ্ছি না যে আমার গর্বকে আমি প্রকাশ করতে পারি। আজ এতটাই আপ্লুত এবং গর্বিত যে, আর তাছাড়াও শুধুই কান্দি রাজ কলেজের ছাত্রী হিসেবে নয়, কান্দিবাসী হিসাবেও আমি গর্বিত।
শিল্পার মাকে আহ, নমস্কার বৌদি।
হ্যাঁ, নমস্কার।
একটা মেয়ের যে এই যে একটা বড় সাফল্য, এই বড় সাফল্যে আপনার এখন কেমন লাগছে?
হ্যাঁ, এখন আমার খুব কি বলবো, কতদিনকার আশা আমাদের পূরণ হলো আজকে।
আচ্ছা, এই যে সাফল্য, এই সাফল্যের পিছনে সব থেকে বড় ভূমিকা কার, বাবার না আপনার?
হ্যাঁ, আমাদের দুজনারই।
আচ্ছা, বাবা তো শুনেছি পেশায় আহ, গাড়ি চালায়, তিনি এখন কোথায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন বাইরে আছে।
বাইরে আছেন। এই যে মেয়ে যে এত বড় জয় করে ফিরলো, এই জয়ের জন্য মেয়েরকে কি বলবেন আপনি?
হ্যাঁ, কি বলবো, মেয়েকে যেন অনেক বড় হয়, আরও অনেক কিছু ই করতে পারে, আমাদের যেন মুখ উজ্জ্বল করতে পারে।